Miss Liza,
হুম।
কি খবর তোর?
হুম, আছি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আমার এক সাবস্ক্রাইবার তো তোরা পছন্দ করছে।
কি বলে, তাই?
হ্যাঁ, মানে সাবস্ক্রাইবার বলে যে আপনার বান্ধবীর আমার পছন্দ হয়েছে, আপনি কি দিবেন? সাথে ৫,০০০ টাকাও দিব।
ও মাই গড, আমাকে এখন ৫,০০০ টাকা কি আমারে দিবে না তোরে দিবে?
আমারে দিব।
তাহলে আমার লাভ কি?
আচ্ছা, তোর আমি অর্ধেক দেবো নি।
আচ্ছা। না, তা আমার জন্য দিবে, হ্যাঁ। তাহলে পুরোটা তো আমারই।
না, তুই অর্ধেক আমি অর্ধেক। তুই রিলেশন করবি, বিয়েও কিন্তু করবো, আর ধোকা কিন্তু দেওয়া যাবো না, বিয়ে করা লাগবে।
না, এই ৫,০০০ টাকা এত আইটেম!
<laughs> সমস্যা কি? ছেলে ভালো,
আরে ভালো, সেটা তো বুঝলাম।
ছেলে ভালো আছে।
আচ্ছা, তুই জানিস কিভাবে ছেলে ভালো না খারাপ? তুই গ্যারান্টি this কিভাবে?
না, ছেলের কথাবার্তা শুনলাম, ছেলে ভালো আছে, চাইলে প্রেম করতে পারিস।
হুম, না, প্রেম, যারে পছন্দ করি সে আমার পছন্দ করে না, ফালতু মানুষ পছন্দ করি এটা হলো?
করবি? কেন, তুই আবার কারে পছন্দ করস?
তুই প্রেম করবি সেটা বল।
আমি তোর লগে প্রেম করবো কিসের জন্য? আশ্চর্য। এদিকে আয় সুন্দরী বিল্লি,
আসছি আসছি আসছি। আচ্ছা, কি বললি?
তোর সাথে আমি কি জন্য রিলেশন করবো সেটা বলছি।
তাহলে চুপচাপ বসে থাক, কথা বলিস না।
ওইটা আমার লগে আয়, মরবি তুই, আয়।
আচ্ছা, তুই কি কানা? দিন কানা রাত দেখিস না চোখে?
তাহলে সাবস্ক্রাইবের সাথে, তাহলে আমার সাবস্ক্রাইবের সাথে রিলেশন করবি না? ৫,০০০ টাকা হাত ছাড়া করলি।
৫,০০০ মাত্র?
চড় গাড়িতে চড়।
হ্যাঁ, তো ঘুরে আসি।
আমারে বাঁচাইস, আমি কিন্তু পারি না, নুব।
আচ্ছা আচ্ছা, হবে।
বাঁচাইতে পারবি আমারে?
কেন পারবো না, অবশ্যই পারবো।
তাহলে ওই সাবস্ক্রাইবের সাথে রিলেশনটা করে নে।
তবে আমি,
তোর কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই।
ইস,
বিয়ে কর, ড্যামেজ দিছে রে,
ভাই মরলাম মরলাম।
মরবি না। মেডিকেট মার, নাম মেডিকেট নাই তোর কাছে?
আছে। কই গেলি?
তো মার মেডিকেট মার, তোর তো খায়া দিছে, মানে হায়াত খায়া দিছে।
এই, ঘোড়ার ডিম। তুই এসব ভাষা কই থেকে শিখছিস বলতো? কি সব ভাষা দিস এগুলা?
আর না, হায়াত কমে গেছে। আচ্ছা হায়াত কমে গেছে, এটাও কি আমার অপরাধ? খায়া দিছে মানে হায়াত খায়া দিছে।
একটু না, একটু ভদ্র ভাষায় তো বলা যায়, তাই না? কি সব ভাষা দিস তুই, এগুলো কই থেকে শিখছো?
আসলে আমার মুখ দিয়ে না, আমার মুখ দিয়ে ভদ্র ভাষা বাড়ায় না রে, আমি কেমন জানি হয়ে গেছি গা।
হুম। অভদ্র।
আমার জন্য একটু দোয়া করিস।
হুম। 2 কেজি মিষ্টি খাস তাহলে ভালো দোয়া করবো, যাতে শীঘ্রই ভালো হয়ে যাস।
মিষ্টি খাওয়ালে তো ফকিরেক যদি আমি 10 টাকা দেই সে মন ভরে দোয়া করবে, আর তুই তো তাও করবি না। তুই ফকিরও না যে তোর কথা আল্লাহ কবুল করবে, তুই তো নামাজও পড়স না।
তা বলছে তোরে, তুই নামাজ পড়িস? তুই জনরে বলিস। অভদ্র।
আয় আমার সাথে আয়, সুন্দরী বিল্লি। আমি নামাজ পড়ি।
এ কি বলি? কি বলিস এগুলো তুই আমারে?
কে সুন্দরী বিল্লি না তুই?
ধ্যাৎ।
এগুলো গান নিছি আমি, গান দেখে তো আত্মা জুড়ে গেল। মোটামুটি ভালোই আছে, শর্ট গান সব। একটা ইপিএস নেই,
হুম, কোথায় আছিস?
খুঁজে বের কর তো আমি কোথায় আছি। তাহলে তুই আমার সাবস্ক্রাইবার সাথে রিলেশন করবি না।
বাইরে ভাই ভাই ভাই।
কে গুলি করে?
বাইরে এগুলো কি গুলি নিছি?
মার,
ধ্যাৎ, এগুলো কি গুলি নিলাম? ধ্যাৎ,
আমার তো ভয় লাগতেছে রে।
ঘোড়ার ডিমের গুলি নিছি।
তুই আমার কাছাকাছি থাকিস। কই থেকে যে নেমে আসে।
Head there.
হ্যাঁ, গাড়িতে আয়, এনিমি নাই এখানে।
নেট এত স্লো হলে হয়?
গাড়িতে আয়।
কই তুই?
এই যে পিছনে, ওদিক যাস কেন? লোকেশন দেখ।
আরে দেখছি ঘোড়ার ডিম।
চট, তুই কি ঘোড়ার ডিম খাস প্রতিদিন?
হুম, হাঁসের ডিম খাই, হাঁসের ডিম। চুপায় মারিস না।
এ রে, পানিতে পড়ছে গাড়ি, গাড়ি পানিতে পড়ছে। নাম,
ধ্যাৎ,
আমি সাত সাত আট দে।
আমি তো তোর প্রেমে প্রেমে হাবুডুবু খাইতে খাইতে অস্থির। এখন তুই জলে ডুবে মারিস।
ও তাই, আমার প্রেমে হাবুডুবু খাস।
হুম। ডুবে আমার, ডুবে আমার, ডুবে আমার 2 টাকার জিলাপি দিব। এই ব্যাং দ্বারা।
এনিমি সব মাইরা শেষ করে দিল, আর আমি তুই বোকা, দুই বোকা চোদা এনিমি পেলাম না।
আমাদের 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 সামনে ভয়তে আসলে আমরা কি করব?
হ্যাঁ
এখানে তো আমাদের কিছু করার নেই।
হ্যাঁ, আমরা ভয়ে ভয়ে ঘুরতেছি ফাঁক দিয়ে। তুই মেডিকেট মার, তুই তো গুলি খালি মরবি রে।
হুম।
তোর নিয়ে যে কি করি আমি।
বিয়ে করবি?
কারে তোর মতো বোকা রে। কি রে, একটা মেডিকেটও তো নাই আমার কাছে রে। তুই নিছস? আমার কাছে তো টাকাও নাই।
আরে না,
হার, তোর কাছে কয়টা মেডি আছে?
একটা, তিনটা আছে।
তিনটে আছে মাত্র।
হুম।
এনিমি করে
এই দেখ, আমরা দুই হাজার ঘুরে ঘুরে বেড়াচ্ছি, একটা সামনে পড়তেছে না।
আমার দেখে মনে ভয় পেয়েছে।
আসলে তাই মনে হয়।
হুম, আয় দেখি শেষ পর্যন্ত কি হয়।
ভাই দৌড়াইতে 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 তোর পা ব্যথা হয়ে গেল। আরে আছে আছে, ভয় কিসের?
ঠিকই কইস, তুই আমারে প্রোটেক্ট this, protection this, তাছাড়া কিন্তু উপায় নাই।
কি দিব, কি দিব, কি দিব?
কন্ডম this.
এই, বদমাইশ।
সামনে নিমি রে, মার। হাই রে, আমার কাছে মেডি নাই, মেডি দে, মেডি দে তাড়াতাড়ি।
কিভাবে দিব, কিভাবে দিব, কিভাবে দিব?
আরে ব্যাগের ভিতরে চাপ দে, ব্যাগের ভিতরে চাপ দে, ফালা মর এখন।
দিছি।
দিছোস? হাই রে, কি এক বিপদে পড়লাম না।
আহ
জুন চলে আসে বাংলা।
না মরছি আমি। মেডি ছাড়া কি চলে? একটা মেডিও নাই, কি পাল ছিলাম এতক্ষণ।
দোস্ত মরে গেলাম, দোস্ত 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 মরে গেলাম, মরে গেলাম দোস্ত।
মর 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 মর, কিছু করার নাই, আমার কাছে মেডি নাই।
শিট,
এই যে গেছা শোনা, কিছু করার নাই দোস্ত, রাগ করিস না, আমার কাছে তো মেডি নাই।
এগুলো আসে কোত্থেকে?
আল্লাহ, আমাকে কে গুলি করলো? চাহ বার খুলবার নাছি।
যা, তোর জন্য সব।
মাগির খেলা দেখি।
দেখ তুই, আমি চলে গেলাম।